কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে পনেরোতম রাউন্ডের ম্যাচে ইকুয়েডরের সঙ্গে গোল শূন্য ড্র করেছে ব্রাজিল, যার মধ্য দিয়ে বিশ্বকাপের মূল পর্বে যাওয়ার পথটা কঠিন করে তুলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সেলেসাওদের সামনে সুযোগ ছিল জুনের উইন্ডোতে এই দুই ম্যাচ খেলে বিশ্বকাপের মূল পর্বে জায়গা পাওয়ার, তবে সেই সুযোগ হাতছাড়া হয়েছে ইকুয়েডরের বিপক্ষে জয়হীন থাকার কারণে। এই ম্যাচে ড্রয়ের মধ্য দিয়ে এক পয়েন্ট পেয়েছে ব্রাজিল, যার ফলে ব্রাজিলের বর্তমান অবস্থান পয়েন্ট টেবিলে চতুর্থ। ব্রাজিলের বিপক্ষে ড্র করা ইকুয়েডরের অবস্থান দ্বিতীয়। হাতে ব্রাজিলের এই উইন্ডোতে আর একটা ম্যাচ বাকি আছে। আগামী এগারো জুন বাংলাদেশ সময় ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ব্রাজিল খেলবে প্যারাগুয়ের বিপক্ষে। প্রশ্ন হলো, এই উইন্ডোতে ব্রাজিল আর বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিতে পারবে কিনা, কিংবা বিশ্বকাপের মূল পর্বে যেতে ব্রাজিলের সামনে কী সমীকরণ, কী হিসাব মিলাতে হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। পয়েন্ট টেবিলে বর্তমানে যে অবস্থা ব্রাজিলের, তাতে এই জায়গা ধরে রাখতে পারলে বিশ্বকাপে সরাসরি চলে যেতে পারবে সেলেসাওরা। বর্তমানে চতুর্থ স্থানে থাকা ব্রাজিলের অর্জন বাইশ পয়েন্ট। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে বিশ্বকাপের মূল পর্বে সরাসরি যাবে ছয়টা দল। পয়েন্ট টেবিলের সপ্তম দল বিশ্বকাপের মূল পর্বে যেতে পারবে ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলে জিতে তারপর। ইকুয়েডরের বিপক্ষে ড্রয়ের পর ব্রাজিলের হাতে আর কেবল তিনটা ম্যাচ বাকি আছে বিশ্বকাপ বাছাই পর্বে। এই তিন ম্যাচ থেকে অন্তত দুই জয়ের লক্ষ্য আছে ব্রাজিলের, কারণ দুই জয়ই ব্রাজিলকে নিশ্চিতভাবে বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে দিবে। না হয় গোল ব্যবধান এবং অন্য দলের জয় পরাজয়ে তাকিয়ে থাকতে হবে ব্রাজিলের। তাই বাকি তিন ম্যাচ থেকে অন্তত দুই জয় প্রয়োজন ব্রাজিলের।